আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ছোট কালের একটা ঘটনা। এই ইরাক থেকে বাগদাদে জামিয়া ইউনিভার্সিটিতে ইসলামের উচ্চ শিক্ষার জন্য বের হয়ে গেছেন আব্দুল কাদের জিলানী। তখনও তিনি জিলানী মানে বড় আব্দুল কাদের জিলানী হন নাই। এই ছোট বয়স, প্রাণের বাবাজিরা আমার, মা আদর কইরা ওই পাঞ্জাবির আস্তিনের মধ্যে সিলাইয়া 40 দেরহাম দিয়া দিছে, আর উপদেশ দিয়া দিছে, সব সময় সত্য কথা বলবা, কারোর সাথে মিথ্যা কথা বলবা না। বাবার উপদেশ, মায়ের উপদেশ সন্তানের জন্য অনিবার্য, মানতে হয়, ঠিক না বেঠিক? পথিমধ্যে ডাকাতি ধরছে, সকল থেকে ডাকাইতে সবকিছু নিয়া একবারে ছারখার, মেরে ছারখার, বাচ্চাটারে ছেড়ে দিছে। আব্দুল কাদের জিলানী ছোট মানুষ, সেই ইরাক থেকে বাগদাদ শহরে যাবে ইসলামিক ইউনিভার্সিটিতে, ওই যুগে যত এবাদতখানা, এলমের মার্কাজ, কোরআনের মার্কাজে যাবে। এইবার ছেড়ে দিয়ে ডাক দিয়ে একজন ডাকাইতে বলে, তোমার লগে কিছু আছে? ছেলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আছে, আছে, আমার নাম পাঞ্জাবির মধ্যে কিছু টাকা আছে, 40 দেরহাম। এই যে ডাকাইতটা ধরছি, ওই ডাকাইতে গিয়ে লিডারের সাথে পরামর্শ করছে, লিডার সাহেব, এই যে একটা বাচ্চা ধরা পড়ছে, তার কাছে 40 দেরহাম আছে। সবাই তো শিকার আসে না, আমরা মাইরা শিকার আওয়াইছি, কিন্তু এই বাচ্চাটাকে জিজ্ঞাসা করতে দেরি, বাচ্চাটা সত্য বলতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। الصدق ينجي والكذب يهلك। সত্য মানুষকে নাজাত দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক না বেঠিক? ও প্রাণের বাবাজি, মায়ের যে উপদেশটা বাচ্চায় রক্ষা করেছে, সত্যই বলে দিছে। ডাকাতের সর্দারের কাছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে নিছে, ডাক দিয়ে বলি, তুমি তো ইচ্ছা করে না বললে পারতা, আমরা তো আর পাঞ্জাবি সেলাইকৃত জায়গা দেইখা তোমাকে এই স্বর্ণ মুদ্রা অথবা রুপিয়াগুলা নিতাম না। বাচ্চা আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, আমার মায়ের উপদেশ, মা বলছে রাস্তায় বের হতে দিলাম, এলমে দ্বীন বের হতে বের করে দিলাম, কোনো জায়গায় কোনো সময় কোনো সময় মিথ্যা কথা কারোর সাথে বলবো না। আমার সাথে যেহেতু আছে, আমি সত্যটাই বলে দিলাম। জোরে কন আল্লাহু আকবার। ডাকাইতের সর্দার বলি, এত বছর ধরে ডাকাতি করি, কেহ তেমন সত্য কথা বলে না। হায়রে, মায়ের আদেশ এত না মান্য করেছি। ডাকাইতের সর্দার বলে, তোমার মতো ভালো মানুষের সংস্রবে আমিও আজকে ডাকাতি বন্ধ করে দিয়ে ভালো মানুষের কাতারে নাম লেখাইয়া দিলাম। সুবহানাল্লাহ। जो लोग कहलाते हैं सग तेरे गली के, उन लोगों को दफ्तर में मेरा नाम लिखा दो।
उन लोगों को दफ्तर में मेरा नाम लिखा दो। জোরে জোরে বলি আমিন। মায়ের উপদেশ মানার কারণে নিজের 40 দেরহাম তো বেঁচেই গেল, সম্মানও বেঁচে গেল, মাইরও খাইল না। ডাকাতের দল তওবা করে আল্লাহওয়ালা নামাজি হইয়া গেছে মায়ের একটা নেক সৎ উপদেশ মানার কারণে। এই জন্য উপদেশ মানা দরকার আছে না নাই? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের ভিতরে যিনি 1000-এর বেশি কিতাব লেখছেন, যিনার 80-85 বছর হায়াতে জিন্দেগি এভারেজ করলে দেখা যায় জীবনের প্রত্যেক দিনে 20 পৃষ্ঠা করে কিতাব লেখছে। সুবহানাল্লাহ। তিনি সুন্দর একটা ঘটনা লিখেছেন, জংলার বাঘ, জংলার বাঘ মুমূর্ষু অবস্থা, ছেলেদেরকে আইনা ডাক দিয়ে বলতেছে, এই আমার বাবারা, বাঘে বাঘের বাচ্চাদেরকে উপদেশ দিতেছে, উপদেশ গ্রহণ করা। আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার। হে নবী, মুমিনদেরকে আপনি উপদেশ দেন, নসিহত করেন। মুমিনদেরকে যদি নসিহত করেন আর উপদেশ দেন, এই মুমিনরা যদি নসিহতগুলো উপদেশগুলো শুনে, তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার হবে। সুবহানাল্লাহ। বাঘে বাচ্চাকে ডাক দিয়ে বলতেছে, জংলায় যাইও, খাইও, মুরগি খাইও, হাঁস খাইও, সবই খাইও, হরিণ খাইও, খরগোশ খাইও, তবে শেষ পর্যায়ে একটু উপদেশ আমি দিয়া গেলাম রে, এ আমার বাচ্চারা, কোনো দিন মানুষের সামনে যাইও না। মানুষ বড় ডেঞ্জারাস, মানুষটা হইতে পারে ছোট, তার বুদ্ধি অনেক বেশি। এই জন্য একজন মূর্খ মানুষ এত বড় হাতির কান্দের উপরে বইসা বইসা একটা হান্টার দিয়া, তার দিয়া, বেত দিয়া হাতিরে তাড়াইয়া খাইতে, বুদ্ধির কারণে, আকলের কারণে, জ্ঞানের কারণে, ঠিক না বেঠিক? জ্ঞানের কারণে মানুষ 1 কেজি একটা বাটখারা লোহার, এইটারে পানির মধ্যে রাখা যায় না। মানুষের বুদ্ধি আর আকলের জ্ঞানের কারণে কত টন লোহা দিয়া জাহাজ বানাইয়া পানির উপরে ভাসাই দিছে। সুবহানাল্লাহ। মানুষের জ্ঞান, আকল, বুদ্ধি, এই বিচক্ষণতা বেশি। এই একটা পাথর যদি আপনি আকাশে ছেড়ে দেন, এইটা নিমিষের ভিতরে মাটিতে পড়ে যাবে। একটা লোহা যদি ছেড়ে দেন, মাটিতে পড়ে যাবে। মানুষের আকল, জ্ঞান আর বুদ্ধি দিয়া প্লেন বানাইয়া, এত টন প্লেন বানাইয়া আকাশের মধ্যে ঘন্টার পর ঘন্টা উড়াইয়া দিছে। সুবহানাল্লাহ। বাঘে উপদেশ দেয় বাচ্চা করে, সব খাইও, মুরগি খাইও, হাঁস খাইও, হরিণ খাইও, এই খরগোশ খাইও, তবে মানুষের কাছে জীবনে যাইও না, তারা তোমারেও কাবু কইরা ফালাইতে পারে। আফ্রিকার জঙ্গল থেকে বাঘ ধইরা আইনা বাংলাদেশের মিরপুরের চিড়িয়াখানায় রাখে, এটা মানুষের জ্ঞান। বাঘরে কিভাবে কাবু করা লাগে, বাঘরে কিভাবে আহত কইরা প্লেনে কইরা আনা লাগে, এটা মানুষের জ্ঞানে আছে না নাই?
এই প্রাণের বাবাজিরা, বাঘটায় কয়দিন পরে মারা গেছে। সন্তানেরা কয়, আব্বার সব কথা বুঝলাম, তবে একটা কথা উপদেশটা মানতে একটু কষ্ট হইতেছে, মানা যায় কি যাবে না? কয়, কি উপদেশ? আব্বাই যে শেষ পর্যায়ে কইল, সব খাইও, সবখানে যাইও, তবে মানুষের সামনে জীবনে পড়িস না, মানুষের সামনে যাইও না, এটা খুব ডেঞ্জারাস। এই আমি বনের রাজা, আমারেও কাবু করতে মানুষের সময় লাগে না, ঠিক না বেঠিক? এলেমেরই গুণে আদম সম্মানিত হয়, এলেমেরই গুণে আদম সম্মানিত হয়। সেই এলেমকে ভাইজান এখন কোরআন হাদিস কয়, সেই এলেমকে ভাইজান এখন কোরআন হাদিস কয়। এই কোরআন হাদিসের জ্ঞান মানুষের ভিতরে ঢুকেছে বিধায় মানুষের সম্মান ফেরেশতাদের আল্লাহ বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলছেন, সব জিনিসের নাম বলো, টুকে টুকে সব বলে দিয়েছে। ফেরেশতাদেরকে বলছে, দুই চারটা নাম বলে আর বলতে পারে না। তখন ফেরেশতাদেরকে বলছে, আদমের জ্ঞান বেশি, এলেম বেশি, সুতরাং তোমরা সম্মান সূচক সেজদা করো। উসজুদ লি আদম, জোরে কন আল্লাহু আকবার। জংলায় যায়, বাঘের বাচ্চারা কয়, সন্দেহ লাগতেছে আব্বায়, এত এত বড় জিনিস দুনিয়াতে আছে, বট গাছ আছে, তেঁতুল গাছ আছে, হাতি আছে, ঘোড়া আছে, উট আছে, এই জানোয়ারদের কাছে যাইতে না করলো না। মানুষ এটা কি জানোয়ার যে এটার কাছে গেলে আমরা কাবু করে লাগবো? আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া। মানুষকে, মানুষের একটা স্বভাব হইল, জাতির একটা স্বভাব হইল, যেই জিনিসটাকে না করা হয় ওইটার বেশি বেশি লালায়িত হয়, ঠিক না বেঠিক? না করলো কি লাগে? এইটা না করার কি আছে? মানুষ এটা কি মানুষ? বাঘের বাচ্চা তো মানুষের লোকালয়ে আসে নাই। মানুষ যে এই দুই পাও দিয়া খাড়া হয়, এটা হে জানে না। যাদের ইতিহাস জানা নাই, তারা কিভাবে জানবে এটা কি মানুষ, এটা কিরকম? আমি যদি পৃথিবীর আফ্রিকা জঙ্গলের একটা জানোয়ারের নাম করি, যেটা জীবনে দেখিনি আমরা, ডিসকভারিতেও দেখি নাই, জিওগ্রাফি চ্যানেলও দেখিনি, তা আপনারা বলবেন যে কি এমন জানোয়ার, এটার কথা এমনি হুজুরে বললো। তো বাঘে যে বলছে, মানুষের কাছে যাইও না, বাকি সব যাইও, সব খাইও। এখন বাঘের বাচ্চাদের একটা লোভ লেগে গেছে, মানুষ এটা একবার দেহি, এটা কি, এটারে আব্বাই না করলো, আব্বাই হচ্ছে বনের রাজা, আব্বাই ওইটারে ভয় পায়। জংলায় বের হইয়া গেছে, মানুষটা একবার দেখে আসি কি তরিকার মানুষ, এটা কি, এটা কি রকম, এটা কি আমাদের থেকে অনেক বড়। জংলার ভিতরে বাঘের সন্তান একটা বের হইয়া গেছে। বাবার উপদেশটা মানে নাই, কইছে বাঘের কাছে যাইও না, এই মানুষের কাছে যাইও না, বাবার উপদেশটা মানে নাই। জংলার ভিতরে যাইয়া দেখতেছি পাহাড় থেকে বড় একটা বন্য এই ঘোড়ার পাল দপাস দপাস করে একবারে ধুয়া উড়াইয়া, বালি উড়াইয়া আসতেছে। বাঘের বাচ্চায় কয়, ওই মনে হয় মানুষ, এগুলা মনে হয় মানুষ, এভাবে ধুয়া উড়াই দিতেছে। আবার ঘোড়া তো বন্য ঘোড়া, যিনি চারণভূমিতে বন্য ঘোড়া হৃষ্টপুষ্ট বেশি, বাঘের চেয়ে লম্বা ওচায় ঘোড়া বেশি। তো বাঘের বাচ্চাটা মনে হচ্ছে এইগুলা মানে মানুষ, এগুলার কাছে আব্বা যাইতে না করলো, এগুলা একটা ব্যাপার হইলো নাকি, এগুলার আমি ধরলে যে শক্তি খেয়ে ফেলবো। কাছাকাছি গেছে, সালামু আলাইকুম।
উপদেশমূলক ঘটনা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উপদেশমূলক ঘটনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনারা কি মানুষ? আস্তাগফিরুল্লাহ, আরে আমরা মানুষ না। এই যে ঘোড়ার পাল দেখছো, মানুষের বাচ্চা আমগোর কান্দের উপরে বইসা আমগোরে দিয়া ঘোড়ার গাড়ি বানাইয়া নতুন বউ সদরঘাট থেকে গুলিস্তান নেয়। আমরা মানুষ না, আমগোরে দিয়া আমগো কান্দের উপরে বইসা ডাইনে বামে এক মনের একটা ধানের বস্তা রাখে, বামে দিয়ে আরেকটা ধানের বস্তা রাখে। একটা ল্যাংড়া মানুষে আমগোর উপরে বইসা এই ইয়া কি কয়, চাবুক দিয়া বাইরে বাইরে ধান তোলে। এই মানুষের কথা কইস না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মানুষের কাছ থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, মানুষের কাছে যাই নাই। এই মানুষের কাছে যাইতে কেউ না করে না, তুমি কি মানুষের তালাশে যাইও না? কহ, তাই তো আব্বাই না করছে যে মানুষের কাছে যাইও না। আরো আগ্রহটা আরো বাইরে গেছে। আরে কি, আমগোতে আমার আব্বাতে আরো বড়, আমগো বাংলাদেশে মানুষের বেলায় আর কি, আব্বাতে বড় হইলে আমরা কি কই? জেডা কই। ওই জেডারাই মানুষের ভয় পায়, এরা তো আব্বাতে বড়। এখন আরো জল্পনা কল্পনা বাড়ছে না কমছে? এই মানুষটা কিরকম একটু দেইখা ছাড় মধ্যে, এটা আব্বা এত না করলো, আবার এই জেডারাও না করতেছে। জঙ্গলার ভিতরে যাইতেছে, যাইতেছে, আল্লাহর কুদরত বোঝা যায় না। বন্য একটা উটের পাল এভাবে পাহাড় থেকে নামতাছে। এই উটের ঘাড় দেইখা, উটের উপরের কবরের মতো উঁচা জায়গা দেইখা, বাঘের বাচ্চাটা কয়, বোধহয় মানুষের সাক্ষাৎ পাইলাম, আশাটা পূরণ হইল। এগুলা কি মানুষ কিনা? যেহেতু লোকালয়ে বাঘের বাচ্চা জীবনে আসে নাই, কোনটা মানুষ কোনটা কি জানে না। ও প্রাণের বাবাজিরা, এমনি উটের সামনে গেছে, পশু পশুর ভাষা বোঝায়। ডাক দিয়া কয়, আপনারা কি মানুষ? কয়, নাউজুবিল্লাহ, আর বলো কি, আমরা মানুষ না? আমরা মানুষ থেকে জংলায় থাকি, জংলায় থাকলে আমরা স্বাধীন। 2024 সালের একটা স্বাধীন আছে না? তো আমরা হইছি স্বাধীন থাকি জংলায় থাকলে। আর মানুষের কাছে গেলে এরা বাইচ্চা বাইচ্চা খানা দেয়, মাপা খানা দেয়, এরা আমগরে দিয়া উট নিয়া পানি নেওয়ায়, গরুর গাড়ি, উটের গাড়ি বানায়। এগোর কাছে আমরাও যাইতে চাই না। এই মানুষ থেকে আল্লাহর কাছে আমরা পানা চাই। বাঘের বাচ্চার আগ্রহ বাড়ছে না কমছে? ওই জেডাতে আর বড় হইলে কি কই? বড় জেডা, বড় বাপ বা দাদা কই। আর এই বড় জেডারাও না করতেছে মানুষের কাছে যাইতে, আব্বাইও না করলো মানুষের কাছে। মানুষটি এটা কি, এটা যে এটার একবারে দেখাও দেব না। আরো আগ্রহ বাড়ছে না কমছে? আদেশ দিয়া দিছে আব্বাই, মানুষের কাছে যাইও না। আব্বাই তো অভিজ্ঞ মানুষ, বাঘে মারা গেছে যে বুড়ো, এই অভিজ্ঞ মানুষ না, অভিজ্ঞ বাঘ আর কি। তো কয়, এবার আরো বাঘ দেখতে হবে, উপদেশ মানা যাবে না। জঙ্গলার গভীরে গেছে, বন্য হাতির পাল পাহাড় থেকে নাইমাইতেছে, জুম চাষের ধান খাইয়া ফেলাইব। এমনি বাঘের বাচ্চা কয়, বোধহয় মানুষ পাইছে। আরে বাবারে, এক একটা পাও তারের পাল্লার মতো। বন্য হাতিগুলো মোটা মোটা, হৃষ্টপুষ্ট, এইভাবে ঘুরে ঘুরে আইতেছে। বাঘের বাচ্চা মনে হয়, মানুষের সাক্ষাৎ পাইছি, আব্বার ওসিয়ত মানলে মানি, না মানে নাই। কাছে গিয়া কয়, আপনারা কি মানুষ? কয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা মানুষ না, আমরাই মানুষের কাছে যাই না। মানুষ বন্দুক দেয়, বন্দুক। মানুষের কাছে যাই না। মানুষের দেড় হাতে একটা বাচ্চা, হাতির তুলনা আর কি, দেড় হাতে একটা বাচ্চা আমগো কান্দের উপরে বইসা, দাঁতের উপরে পাড়া দিয়ে আমগোর উপরে ওঠে। তারপরে কান্দে দেখতো কুলার মতো এটি ধইরা ধইরা ঘুরায় রাস্তা, ব্রেক ঘুরায়, কয়, "এদিকে যা, এদিকে যা।" আমরাই মানুষের ভয় পাই, তো ওই মানুষের কাছে যাইও না। তোমারে আমরাও কইলাম, মানুষের কাছে যাইও না। মানুষ জিনিসটা খুব ডেঞ্জারাস। বাঘের বাচ্চার আগ্রহ বাড়ছে না কমছে? এটা দিয়ে দাদা, ওখানে চাচা পাইলাম, জেডা পাইলাম, বড় জেডা পাইলাম, দাদাইও মানুষ, মানুষটা আসলে জিনিসটা কি এটা? এটা কি মাথাত দেয় না খায় না পায়ের তলে দেয়, এটা কি? এটা দেখতে হইবে এবার। দেইখা ছাড়মু, আমরা কই না, তোর একদিন কি আমার কয়েকদিন, দেইখা ছাড়মু। এই বাঘের বাচ্চাকে মানুষ দেইখা ছাড়মু। প্রাণের বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আরো গভীরে গেছে, গভীরে যেয়ে দেখতেছে জঙ্গলার ভিতরে কাঠ মিস্ত্রি। জঙ্গলের মানুষের সাহস বেশি, নদীর পাড়ের মানুষের সাহস বেশি। দেখবেন বাইদ্যানির ছেলে মেয়ে পানিত পইড়া কোনোদিন মরে না, কিন্তু ঢাকা শহরতে এক সপ্তাহের জন্য পরীক্ষা ছুটিতে বেড়াইতে আসে, পুকুরে পইড়া বোম্বল দাস ফার্মের মুরগির ছাউ মইরা রইছে, ঠিক না বেঠিক? বাইদ্যা করে দিই নৌকার মধ্যে বাচ্চা দেয়, নৌকা ফালে একটা মরে না। বান্দর কোনোদিন গাছের তে পইড়া পাও ভেঙ্গে গেছে, কোনো রেকর্ড নাই। আপনা আমি ভালো মানুষ, ডালিম গাছে পেয়ারা গাছে উঠছি, পইড়া কয় হাত নাই। ও প্রাণের বাবাজিরা আমার, জঙ্গলের যারা পাহাড়ি অঞ্চলে থাকে তাদের সাহস বেশি। ওরা বাঘের সাথে যুদ্ধ করে, হরিণ দৌড়ে ধরে, শিয়াল দৌড়ায়, অজগর সাপ দৌড়ায়। আর আমাদের বাংলাদেশের কুমিল্লা ক্যান্টনমেন্ট, নিমসার, বুড়িচং, চান্দিনার, ঢাকার বড় বড় মাইয়াগুলা, ছেলেগুলা ফার্মের মুরগির মতো তিল্লা চূড়া দেখলে আর খাটের কাছে যায় না, ঠিক না বেঠিক? এত ভয় পায়। এই বাঘের বাচ্চা বড়, কিন্তু এইবার গিয়ে দেখছি কাঠ মিস্ত্রির বন জঙ্গলে থাকে, খাইয়া না খাইয়া একবারে পেটে পিঠে লাগিয়া চেঙ্গিস খান। কাঠ মিস্ত্রির পোলাটায় উপরে আর কাঠ মিস্ত্রির পোলাটার বাবে নিচে করাত দিয়ে দুইজনে গাছ চিরাইতেছে, কাঠ কাইট্টা বিক্রি করতেছে। এমনি বাঘের বাচ্চাটায় লাফ দিয়া গিয়া ওই যে আগে এই গাছের ফালা এভাবে রাইখা করাত দিয়া হেই হেই টানতো কি টানো না? হেই লুজ, উড়স না কেনে, উড়স না মাগো, এভাবে টানতেছে। বাঘের বাচ্চাকে উঠতে বইয়া মনটা খারাপ। এটি যে মানুষ এখনো চিনে নাই, মানুষ তো দেখে নাই, চিনে নাই, লোকেশন বোঝে নাই। তো এই কাঠমিস্ত্রির বাচ্চা, এরা তো হারাদিন বাঘের লগে খেলাধুলে, মানে তাকে তো জংলায় বসবাস, তারা তো আর এগুলা ভয় পায় না। তো বাঘের বাচ্চাটা ডাক দিয়ে কয়, "মামা, মনটা খুব খারাপ, চোখে দিয়ে পানি পড়তেছে, টেনশন লাগতেছে, ব্যাপারটা কি?" আর তোর কাছে কইয়া কইতে কি লাভ হইব আমার? হ্যাঁ?
হাতি ঘোড়া গেল কত রসাতল, পিঁপড়ায় বলে কত জল, একটা কথা আছে না? হাতি ঘোড়া গেল কত রসাতল, পিঁপড়ায় বলে কত জল। কত বড় বড় লাখ বাহাদুরের কাছে জিজ্ঞাসা করে আইছি, জিজ্ঞাসা করতে করতে মুখ ব্যথা হয়ে গেছে। আর তোমার কাছে এই হগিনীর ছাওয়ের কাছে কইয়া আমার লাভ হইব কি? কো মামা কন্যা দেখি আমি উপকার করতে পারি কিনা আমার। কে কয়? কাঠ মিস্ত্রির বাচ্চায়, মানুষ, মানুষের বাচ্চাটা। আপনারা এদিক দিয়ে চলে না হাইওয়ে রোডের মধ্যে গাছ বাসের হেল্পার কিছু পিচ্চি পোলাপান আছে না, এইগুলো শহরের এমএ পাস থেকে বেশি চালাক। হোটেলের মেসিয়ার পিচ্চি দেখতেছেন, এগুলা কারণ বড় বড় ডাক্তার এফআরসিএস ফেল, এগর কাছে, এগর সাবার কাছে, এগর সাবা কিচ্ছু না। তো কাঠমিস্ত্রির বাচ্চায় বলতেছে, মামা বলেন কি উপকার করি আপনার? আরে জংলায় বাইর হইছিলাম সেই দুপুরে মানুষ খোঁজার লেগে, মানুষ পাইয়া গেলাম না। কাঠমিস্ত্রির বাচ্চাকে মানুষ তো আমরাই, আমরাই মানুষ, আমগরে নিয়ে এত ব্যঙ্গ করতেছেন, মানুষ পান না মামা, আপনি আমার একটু উপকার করে দেন, আপনার আমি মানুষ খুঁজিয়া দেবো। আরে আসলে নাকি? কয় হ্যাঁ হ্যাঁ দেবো। কয়, মানুষ খুঁজিয়া দিবেন, মানুষ দেখাম যে এটা মানুষ, বুঝতে পারবেন যে এটা মানুষ। কয় কি উপকার করালো আগে তাড়াতাড়ি বলেন। কয় মামা লেজটা বড় যে বেঁকা করে বইছেন, লেজটা বড় শক্ত আপনার দেখা যায়, টাইটও মামা লেজটা আপনার। আমরা যে বাপ পুতে গাছ চিরাইতারি তেলের লাইগা, তেল ছাড়া তো দুনিয়া চলে না, তেলের লাইগা করাত চলে না, এই যে ফল্ডি মারণ লাগে। তো আপনার লেজটা তো শক্ত, আমগর ফল্ডি কাটবে না, আমরা একটু গাছটা চিরাই, আপনার লেজটা একটু আমরা ফল্ডিটা খুলে ফেলে লেজটা একটু এখানে দেন, লেজটা দিলে একটু ফাঁক হইব, আমরা বাপ বেড়ায় তাড়াতাড়ি করে গাছটা চিরাইতে পারবো, কাঠ বিক্রি করে আমরা ধান্দা করতে পারে, খাইতে পারবো। এই উপকারটা যদি করেন তাহলে আপনারা আমরা মানুষ দেখাই দেবো, মানুষ পাওয়াই দেবো। কয়টা সামথিং ব্যাপার, আমরা ওখানে সানডে মানডে ক্লোজ করে যান, এইটা আমার কোনো ব্যবহার নেই, যাই করাত টান। যেই মাত্র করাত টানা শুরু করছে, কাঠের ফল্ডি এত বড়, এইটারে দেওয়া যেই জায়গাটা আছে, মামা একবারে লেজ ধরে ঘুরান দিয়ে একবারে টাইট করছে, কইরা এই মোড়া গাছের ফাঁকের মধ্যে দিয়ে দিছে। আর এমনি কাঠ মিস্ত্রির বাচ্চায় ওই যে ফল্ডি যেটা কাঠের টুকরা আছে, এটা আস্তে করে খুলে লাইছে। এবার চিপাত পড়ছে নি, বাঘের বাচ্চা বাঘের ছেলের একবারে লেজ তো পড়ছে, লেজের লগে ফেস্তা আলু সহ একবারে চিপা খাইছে। এইবার কাঠমিস্ত্রির বাচ্চা কয়, মানুষ, I am মানুষ, আমরাই হইলাম মানুষ, আমরাই হইলাম মানুষ, বাড়ি তুই মানুষ চিনস না। বাঘের বাচ্চা চিৎকার দিয়ে কয়, হায় রে, আব্বার কথা মানলাম না, চাচাদের কথা উপদেশ মানলাম না, দাদাদের কথা মানলাম না, আব্বায় কত না করলো, এই মানুষের কাছেও যাইস না, এই মানুষের দ্বারেও যাইস না, মানুষের জ্ঞান আকেল বুদ্ধি বিবেচনা এত বেশি ফালাইয়া দিলে আর বাঁচার কোনো বুদ্ধি নাই। আইজগা এত বড় বড় ঘোড়া হাতি, তাদের কথা মানলাম না, একটা কাঠমিস্ত্রির পিচ্চি ফেডে পিড়ে লাগিয়া রইছে, তার চিপায় আজগা মাইনকার চিপায়, ঠিক না বেঠিক?
হায় রে, মুরব্বীদের কথা যদি মানতাম, আব্বার কথা যদি শুনতাম, ওই বাঘ দাদাদের কথা, চাচাদের কথা যদি শুনতাম, ঘোড়াদের কথা যদি শুনতাম, উটের কথা যদি শুনতাম, মুরব্বীদের কথা যদি মানতাম, আমি আজকে মাইনকার চিপায় জীবনটা আমি বনের রাজা টাইগার হইয়া দেওয়া লাগে না, ছুটার কোনো পদ্ধতি নাই। হাশরের ময়দানে কিছু মানুষ বলবে, যখন জাহান্নামে চলে যাবে, কাঁদবে আর কাঁদবে। নবীরা বলে গেছে, নামাজ ছাইরো না, সুদ খাইও না, ঘুষ খাইও না, বিড়ি খাইও না, সিগারেট খাইও না, গাঞ্জা খাইও না, ইয়াবা খাইও না, মানুষের আইল ঠেইলো না, মানুষের উপর জুলুম কইরো না। নবীদের কথা শুনলাম না। আল্লাহ কোরআনে বলছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহর কথা শুনলাম না। নবী আমরা দেখি নাই, আল্লাহরও দেখি নাই, দুইজনের কথাই আমরা মানলাম না। আলেম ওলামারা বলল, এ ভাই, মানুষের সাথে মারামারি কইরেন না, মানুষের সাথে ঝগড়া কইরেন না, নামাজ ছাইরেন না, রোজা ছাইরেন না, দাড়িগুলা কামাইতে কামাইতে একবারে সিরিজ দিয়া ঘইষা রান্দা দিয়েন না, এই না করলো টাকনুর নিচে কাপড় পইরেন না, 100 টাকা মাসে সুদে টাকা লাগাইয়েন না, বিবিরে বেপরদায় ছাইরেন না, মেয়েরে বেপরদায় ছাইরেন না। আল্লাহর কথা মানলাম না, নবীজির কথা মানলাম না, আলেম ওলামাদের কথা মানলাম না। ইমাম সাহেব কত ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। হাশরের ময়দানে জাহান্নামে যখন ওই মদখোর গাঞ্জাখোর জাহেল চলে যাবে, ওই বাঘের বাচ্চার মতো কানবে, হায় হায়, নবীর কথা মানলাম না, আল্লাহর কথা মানলাম না, আলেম ওলামাদের কথা মানলাম না, ইমাম সাহেবের কথা মানলাম না, ওয়াজে বক্তাদের কথাও মানলাম না। না মানিয়া আজকে জাহান্নামের মধ্যে আমি আশরাফুল মাখলুকাত হইয়া জাহান্নামের গহ্বরে ঢুইকা গেলাম। ইচ্ছা করলেও এখন বাইর হওয়া সম্ভব না, আজীবন কানলেও বাইর হওয়া সম্ভব না। ওই বাঘের বাচ্চায় যেমন মাইনকার চিবাইর পইরা কান্দে, মৃত্যুর আগ পর্যন্ত আর বাইর হতে পারবেন না, এখানেই চেঁচাইয়া মেচাইয়া মারা যাবে, মারা যাবে। বাঘের বাচ্চায় কারো কথাই উপদেশ মানে না। আশরাফুল মাখলুকাত হইয়া আল্লাহর কথা না মানিয়া, নবীদের কথা না মানিয়া, আলেম ওলামাদের কথা না মানিয়া, ইমামদের কথা না মানিয়া হাশরের ময়দানে জাহান্নামে চলে যাবে। আর কানবে, কানবে, কানলেও কোনো লাভ হবে না। ঠিক কিনা বলেন?